তাহলে গিন্নি, আমি আবার আমার কাজে ফিরে চললাম। তুমি সাবধানে থেকো, আর কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ফোন করে জানিয়ে দিও, কেমন?
হ্যাঁ গো, এবার গেলে তুমি আবার কবে আসবে? তুমি এবার একটু কাছে পিঠে কাজ নিয়ে আসার ব্যবস্থা করো না গো। মাসের পর মাস তোমাকে না দেখে থাকতে আমার ঠিক ভালো লাগে না।
আরে গিন্নি, এই তো পাড়াগেঁয়ে জায়গা, এখানে আমি ওই কোম্পানির কাজ আনবো কি করে বলো দেখি? হ্যাঁ, যদি ওই কোম্পানির কোনো শাখা এখানে থাকতো তাহলে আমি সেখানে কাজ করবার জন্য অনুরোধ করতাম, কিন্তু শহরাঞ্চলে না গেলে এ সমস্ত কোম্পানির কাজ হয় না গো।
সেটা তো বুঝতে পারছি, কিন্তু এবার গেলে আবার যে কবে আসবে তুমি সেটা তো বললে না।
আশা করছি এবারে গেলে আবার 6 মাস পর আসবো। তারপর কোম্পানির ছুটি যখন হবে তখনই আসতে পারবো। তার আগে আমি বিশেষ কিছু বলতে পারবো না। সবই তো ঠিক করবেন কোম্পানির যারা মাথা আছেন তারা।
ঠিক আছে, তোমাকে আর আটকাবো না। তোমার ট্রেন কটার সময় আছে?
এই তো সকাল 9টার সময়। সেই ট্রেনে চেপে পুরো 12 ঘন্টা জার্নি করে তারপর শহরাঞ্চলে কাজে যোগ দেওয়া। আচ্ছা, তুমি এক কাজ করো না, তোমার যদি এখানে থাকতে মন খারাপ করে তাহলে তুমি আমার সঙ্গে চলো, ওখানেই না হয় আমরা সংসার স্থাপন করব।
না গো, তোমার সাথে তো শহরে একবার গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি কেমন অসুস্থ হয়ে পড়েছিলাম বলো তো। শহরে জল হাওয়া আমার খুব একটা ভালো লাগে না, আর ওখানে কথা বলবার মতো তো কোনো মানুষও নেই। তাই আমি এখানেই ভালো আছি। তুমি বরং তোমার কোম্পানিকে অনুরোধ করো যাতে তোমার কাজটাকে আরো কাছাকাছি করা যায়। তুমি ঘর থেকে বরং যাতায়াত করবে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো তখন আমি নিশ্চয়ই আমার কোম্পানিকে অনুরোধ করব। এরপর কোম্পানি যেটা সিদ্ধান্ত নেবেন সেটার উপর সবকিছু নির্ভর করছে। ঠিক আছে গিন্নি, তুমি থাকো তাহলে, আমি এলাম, কেমন?
আচ্ছা এসো, সাবধানে যেও।
শোনো বাড়ির বউয়েরা, তোমাদের সকলকে একটি বিশেষ বিষয় জানাবার জন্য আমি সকলকে আমন্ত্রণ করেছি এখানে। আমি দেখে খুব খুশি হচ্ছি যে তোমরা সকলে আমার ডাকে এখানে এসে পৌঁছেছ।
বুড়িমা, আপনি আমাদের থেকে বয়সে অনেক বড়। আপনি আমাদের ডাকবেন আর আমরা না এসে কি পারি? হ্যাঁ বুড়িমা, এবার বলুন, হঠাৎ কী কারণে আপনি আমাদের এখানে ডাকলেন?
শোনো বউয়েরা, আমি আজকে এখন যে কথা বলবো হয়তো তোমাদের অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু সব সময় মনে রাখবে, আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলবো, যদি তোমরা আমার পরামর্শ মতো চলো তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ জীবন আরো অনেক সুন্দর হবে।
আচ্ছা বুড়িমা, আপনি বলুন।
শোনো বউয়েরা, তোমরা তো দেখছো যুগ যুগ তোমরা চার দেওয়ালের মধ্যে বন্ধ হয়ে আছো। সকাল থেকে উঠে ঘর পরিষ্কার করা, তারপর রান্না বান্না করা, তারপর বাসন ধুয়ে আবার শুয়ে পড়া, এই হচ্ছে তোমাদের রোজ নামচা। কিন্তু এখন যুগ বদলাচ্ছে, যুগের সাথে তাল মিলিয়ে তোমাদেরকেও চলতে হবে। আশা করছি সেটা তোমরা এতদিনে কিছুটা হলেও বুঝতে পেরেছো।
হ্যাঁ বুড়িমা, সেসব আমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, কিন্তু আমরা যে কিভাবে যুগের সাথে তাল মিলিয়ে চলবো সেটাই বুঝতে পারি না। আমরা নিজেরা তো রোজগারপাতি করতে অক্ষম, তাই জন্য।
অক্ষম বলো না, বলো তোমাদের কাছে সেরকম সুযোগ আজ পর্যন্ত কোনোদিন এসে পৌঁছায়নি। তাই আমি আজকে ঠিক করেছি তোমাদের সাথে নিয়ে একটি গোষ্ঠীর সূচনা করব, যে গোষ্ঠীতে প্রত্যেককে ঘরে বসে অনেক কাজের সুযোগ করে দেওয়া হবে। তোমরা সংসার সামলানোর পাশাপাশি সেই সমস্ত কাজ করে আয় রোজগার করতে পারবে। সে রোজগার তোমরা সংসারেও কাজে লাগাতে পারবে এবং সাথে সাথে নিজেদের প্রয়োজন মেটাতেও পারবে।
এটা তো খুবই দারুণ বিষয় বুড়িমা, কিন্তু আপনি এত সব আমাদের জন্য করবেন কিভাবে সেটাই তো আমরা বুঝতে পারছি না।
তোমরা বোধহয় জানো না, তোমাদের মতো বয়সে আমি গ্রামে একমাত্র মহিলা ছিলাম যে কিনা গ্রাম থেকে দূরে শহরে অবস্থান করে কাজকর্ম করে আয় রোজগার করতাম। অনেকে অনেক কথাই বলতো, কিন্তু সেসব কথা আমি কোনো দিন কানে নিতাম না।
তাই নাকি? এ তো তাজ্জব ব্যাপার, আপনাকে দেখলে বোঝা যায় না বুড়িমা।
<laughs> যাক, এখন অনেকটাই বয়স হয়েছে আমার। এখন আমি চাইছি যুগের সাথে আমাদের এই গ্রামকে এগিয়ে নিয়ে যেতে। এখন বলো, তোমরা সবাই রাজি আছো কি না?
বেশ বুড়িমা, আমাদের কি ধরনের কাজ করতে হবে আর সেই কাজ করতে কতক্ষণই বা সময় লাগবে সে সম্বন্ধে কিছু বলুন।
সাংসারিক কাজ সামলাবার ফাঁকে ফাঁকেই তোমরা এই কাজ করতে পারবে। সংসার সামলাবার পর তোমরা অনেকটাই সময় পাও, যে সময়গুলোকে তোমরা ঘুমিয়ে নষ্ট করো। আমি পঞ্চায়েতের সাথে কথা বলে ঠিক করেছি যে এই গোষ্ঠী থেকে তোমাদের প্রত্যেকের ঘরে কয়েকটি হাঁস পোষণ করতে দেওয়া হবে। তার সাথে সাথে ধূপকাঠি বানানো, কাগজের থালা তৈরি ইত্যাদি সমস্ত কাজ দেওয়া হবে।
কিন্তু এখান থেকে আমাদের কিভাবে আয় রোজগার হবে?
প্রত্যেক সপ্তাহের শেষে লোকজন এসে তোমাদের কাজ বুঝে নিয়ে তোমাদের হাতে টাকা দিয়ে যাবে। যেমন ধরো, কেউ যদি এক সপ্তাহে 30 প্যাকেট ধূপকাঠি প্রস্তুত করে, তখন সে সপ্তাহের শেষে মোট পাবে 60 টাকা। আবার হাঁস মুরগির ক্ষেত্রে তোমরা প্রতিপালন করবার পর তারা যে ডিম দেবে, সেই ডিম বাজারে বিক্রি করে অথবা সেই লোকেদের কাছে বিক্রি করেই তোমরা আয় রোজগার করতে পারবে।
এটা তো খুবই ভালো কথা। আমরা যদি ঘরে বসে কোনো কাজকর্ম করতে পারি, তার থেকে ভালো জিনিস আর কিছু হয় না। কিন্তু বুড়িমা, একটা কথা বলুন তো, আমাদের এখানে কতটা পরিমাণ পরিশ্রম করতে হবে?
সেটা তোমাদের ওপর নির্ভর করছে। যে পরিশ্রম বেশি করে সমস্ত কিছু কাজ ভালোভাবে করতে পারবে এবং বেশিভাবে করতে পারবে, তার আয় রোজগার স্বাভাবিকভাবেই বেশি হবে।
আচ্ছা বুড়িমা, তবে আমাদের প্রথমে কি করতে হবে?
প্রথমে তোমরা কারা কারা এই গোষ্ঠীতে যোগদান করতে রাজি আছো, তারা সকলেই নিজেদের নাম এবং ঠিকানা আমার কাছে লিপিবদ্ধ করো। দুদিন পর থেকে তোমাদের প্রত্যেকের কাছে, অর্থাৎ যারা রাজি আছো তাদের কাছে মুরগি এবং হাঁস সহ সমস্ত কাজ পৌঁছে যাবে।
ঠিক আছে বুড়িমা, আমরা তবে রাজি। সকলে মিলে কাজ করলে খুবই আনন্দে আমরা কাজগুলো করতে পারবো।
বেশ, তবে তোমরা একে একে উঠে এসে আমার কাছে নাম ঠিকানা লিপিবদ্ধ করো।
এই যে, তবে মহারানীর এখন আসবার সময় হলো। বলি, সকাল যে কখন হয়েছে তার হুঁশ আছে? এত রোদ উঠে গেল, ঘরের এত সব কাজ কখন করবি বল দেখি?
দিদি, একটা বিশেষ কারণে আমার আজ আসতে একটু দেরি হয়ে গেল গো, তুমি কিছু মনে করো না। আমি যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ শেষ করে দিচ্ছি। প্রথমে বরং আমি আজকে বাসনগুলো ধুয়ে দিই, তাহলে তোমার রান্না করতে সুবিধা হবে। তা বলি, তোর আবার কিসের এত ব্যস্ততা? হঠাৎ এত ব্যস্ত হয়ে পড়লি যে? অন্য কোথাও কাজ নিলি নাকি? তা যেখানেই কাজ করিস কর বাপু, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কাজটা যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়। আমার ঘরে যদি ময়লা পড়ে থাকে আর যদি এঁটো থালা বাসন ভালোভাবে মাজা না হয়, তাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। আরে না গো দিদি, অন্য কারো ঘরে কাজ নিইনি, তোমার ঘরের কাজের কোনো রকম অযত্ন করব না আমি। তাহলে আসল কারণটা বল না, যে কি জন্য আজকে আসতে এত দেরি হলো? আসলে দিদি, আমরা একটা মিটিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে আসতেই অনেকটা দেরি হয়ে গেল। অবশ্য গোটা মিটিংয়ে আমি থাকতে পারলাম না, এদিকে অনেক কাজ পড়ে আছে তো, তাই জন্যই তাড়াতাড়ি চলে এলাম। মিটিং? কিসের মিটিং আবার? কোথায় হয়েছিল মিটিং? আমাদের পঞ্চায়েতের সামনে গো, আমাদের বুড়িমা আছে না, উনি এই মিটিংটা ডেকেছিলেন গ্রামের সকল মহিলাদের নিয়ে। মিটিংয়ে কি আলোচনা হলো? হ্যাঁ, কি বললেন ওই বুড়িমা? আসলে দিদি, ওই বুড়িমা আমাদের গ্রামের সমস্ত মহিলাদেরকে স্বাবলম্বী বানানোর জন্য একটা গোষ্ঠী প্রস্তুত করছেন। গোষ্ঠী মানে? আমাকে ব্যাপারটা একটু বুঝিয়ে বল তো। দিদি গো, এই গোষ্ঠীটা আমাদের গ্রামের সকল মেয়ে বউদের নিয়ে তৈরি হবে। এই গোষ্ঠীর মাধ্যমে গ্রামের সকল মহিলারা নিজে থেকেই স্বাবলম্বী হতে পারবে। সেটা কিভাবে? বুড়িমা বলছিলেন এই গোষ্ঠীর সদস্য যারা হবেন তাদেরকে বিভিন্ন কোম্পানি থেকে অনেক কাজ দেওয়া হবে, যে কাজগুলো ঘরের মেয়ে বউরা ঘরে বসেই করতে পারবেন। এর ফলে ঘরে সংসার সামলানোর ফাঁকে এই সমস্ত কাজকর্ম করে সকলে আয় রোজগার করতে পারবেন। তাই নাকি? কিন্তু হঠাৎ করে এই উদ্যোগ কেন? বুড়িমা বলছিলেন যুগের সাথে তাল মিলিয়ে আমাদের গ্রামের মেয়েদেরকেও চলতে হবে, না হলে যুগের সাথে সাথে আমাদের গ্রামও যেমন পিছিয়ে পড়বে, তেমনি আমরাও পিছিয়ে পড়ব। দিদি, একটা কথা বলবো, কিছু যদি মনে না করো। হ্যাঁ বল না, মনে করবার কি আছে? কিন্তু যা বলবি তাড়াতাড়ি বল, এদিকে তোর কাজের সময়টা বয়ে চলেছে, সেদিকে খেয়াল আছে তো? দিদি, সবাই তো আমাদের গোষ্ঠীতে যোগদান করছে, তুমিও গোষ্ঠীতে যোগদান করো না, তাহলে দেখবে ফাঁকা টাইমে বিভিন্ন রকম কাজ করতে করতে তোমার সময়টাও কেটে যাবে, আর আমরা সকলে মিলে কাজ করলে গ্রামটাকেও এগিয়ে নিয়ে যেতে পারবো।
পাগল নাকি? আমি করব এসব কাজ? তুই কি আমার ঘর বাড়ি লক্ষ্য করে দেখছিস না? তোর কি মনে হয় আমার এইসব কাজকর্ম করার প্রয়োজন আছে কোনো? আমার যা আছে তা এরা সারা জীবন কাজকর্ম করেও উপার্জন করতে পারবে না। তাতেও দিদি, আমরা তো সকলে মিলে এই কাজটা করব। দেখবে সকলে মিলে একসাথে থাকলে তোমার মনটাও ভালো থাকবে। তোর আমাকে দেখে কখন মনে হলো যে আমার মন খারাপ থাকে? আমার মতো বড় লোক এই গ্রামে আর একটাও দেখাতে পারবি? অতএব আমাকে এসব বলে লাভ নেই। যা, এখন তুই সময় নষ্ট না করে তোর কাজ কর গা।
সে তো তুমি ঠিকই বলেছ গিন্নি। বুড়িমা যে সুযোগটা তোমাদের জন্য এনেছে সেই সুযোগটা হাতছাড়া করো না। তোমরা গ্রামের মেয়েরাই পারবে আমাদের গ্রামকে উন্নতির পথে নিয়ে যেতে।
হ্যাঁ গো, আমার তো এখন থেকেই ভেবে খুব ভালো লাগছে যে আমরা গ্রামের সকল মেয়েরা মিলে একটা কাজে যোগদান করতে চলেছি। তোমার কোনো আপত্তি নেই তো?
আপত্তি? আমার আবার আপত্তি কিসের গো? আমারও তো কতবার মনে হয়েছে যে তোমাদের মেয়েদেরও ঘরের চার দেওয়ালের বাইরে বেরোনো উচিত। এখন গ্রামের সকল মেয়েরা যখন এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য পা বাড়িয়েছে, তখন আমি তোমাকে পিছুটান দেব সেটা তুমি ভাবলে কিভাবে?
ব্যাস, এই কথাটাই তোমার মুখ থেকে আমি শুনতে চাইছিলাম। এবার আমি মন খুলে কাজ করতে পারবো। তুমি দেখে নিও এই গ্রামকে উন্নতির পর্যায়ে পৌঁছানোর জন্য আমরা সকলে মিলে কিভাবে প্রচেষ্টা করি।
তা তোমাদের গোষ্ঠীর কাজ কবে থেকে শুরু হচ্ছে?
আজকে তো আমরা আমাদের নাম ঠিকানা সমস্ত লিপিবদ্ধ করে এসেছি। সবকিছু ঠিকঠাক থাকলে বুড়িমা বলেছেন আগামী পরশু থেকে আমাদের ঘরে ঘরে হাঁস মুরগি এবং বিভিন্ন রকম কাজ দিতে শুরু করবেন।
ভাবো দেখি, বুড়িমাও তখনকার দিনে এই গ্রামের একজন ছিলেন যিনি সমস্ত মানুষদের কথাকে অগ্রাহ্য করে শহরে একাকী কাজ করতে যেতেন, তারপর আবার বাড়ি এসে সংসার সামলাতেন।
হ্যাঁ, বুড়িমা আমাদের সে কথা বলছিলেন। সেই সুবাদেই তো তার সঙ্গে অনেক কোম্পানির পরিচয়। সত্যি বুড়িমাকে দেখে আমাদের অনেক কিছু শেখার আছে।
শেখো শেখো গিন্নি, জীবনে কোনো কিছু শেখবার সুযোগ পেলে এড়িয়ে যাবে না, শিখে নিও। দেখবে কোনো না কোনো একদিন ঠিক কাজে লাগবে।
ঠিক আছে, এখন তুমি খেয়ে নাও। এদিকে তোমাকে বকিয়ে বাকিয়ে তোমার খাবারটাও ঠান্ডা হয়ে গেল। কি করছো রেশমাদি, কি করছো? আরে এসো এসো, তোমরা যে এই সময় আমার ঘরে আসবে সেটা আমি ভাবতেই পারিনি। এসো এসো। এই রান্না বান্না করে ভাবলাম যে কি করব, এদিকে গোষ্ঠীর কাজ অনেকটাই এগিয়ে গেছে, তাই তোমার সঙ্গে দেখা করতে এলাম। তা তোমার কাজ কেমন চলছে গো? আমার কাজ খুব ভালোই চলছে। এখনো পর্যন্ত 30 প্যাকেট ধূপকাঠি তৈরি করা হয়ে গেছে, আর আমার ভাগের হাঁস মুরগিগুলো বেশ অনেকটা করে বড় হয়ে গেছে। তা হ্যাঁ গো রেশমাদি, সেদিন যখন হাঁস মুরগিগুলো ভাগ করে দিচ্ছিল তখন তুমি অনেক হাঁস থাকতেও ওই খোঁড়া হাঁসটাই কেন নিয়েছিলে গো?
আসলে আমার হাঁসটাকে দেখে খুব মায়া হলো, তাই জন্য আমি ভাবলাম ওই বা একা যাবে কোথায়, তাই জন্য আমি হাঁসটাকে নিয়ে নিলাম। দেখ না এখন কেমন উঠোনে ঘুরে বেড়াচ্ছে। সত্যি রেশমাদি, তোমার এত ভালো মন, তোমাকে দেখলে সত্যি খুব ভালো লাগে। কিন্তু সবার মন তো আর সমান হয় না। ওই যে আমাদের লতা দিগো, আমি সেদিন ওকে ভালো কথা বলতে গেলাম, কিন্তু ঘুরিয়ে আমাকে অপদস্থ করলো। আমি বললাম যে সবাই মিলে কাজ করলে তোমার মনটাও ভালো থাকবে। তখন তোকে কি বললো? আমি তো তাদের বাড়িতে কাজ করি, তোমরা জানো। তখন লতা দি আমাকে তার বাড়ি দেখিয়ে বলল যে ওর কিছুরই অভাব নেই, ওর কাছে যা আছে তা এই গ্রামের মেয়েরা সারা জীবন কাজ করলেও উপার্জন করতে পারবে না। যাই বলো অহনা, তো লতা দিদির কিন্তু এত অহংকার ভালো নয়। ও তো গ্রামের মানুষদের সাথে ভালোভাবে কথা পর্যন্ত বলতে চায় না, অহংকারে যেন পাই মাটিতে পড়ে না। যাক, তোমরা সেসব কথা বাদ দাও, যে যেমন ভালো থাকে তাকে তেমন ভাবেই থাকতে দাও। এখন বলো দেখি তোমাদের কাজকর্মের কি খবর, কেমন চলছে তোমাদের কাজকর্ম? <laughs> এই তোমাদের তবে গোষ্ঠী থেকে দেওয়া হাঁস, যত রাজ্যের খোঁড়া হাঁসগুলোকে তোমাদের প্রতিপালন করতে দিয়েছে। <laughs> দেখি তোমরা তোমাদের এই খোঁড়া হাঁসকে নিয়ে কতদূর এগোতে পারো। আবার শুনছি নাকি তোমরা স্বাবলম্বী হবে। এই খোঁড়া হাঁসকে দেখেই বোঝা যাচ্ছে তোমাদের ভবিষ্যৎ এইভাবেই খোঁড়া হতে চলেছে। ওই হাঁসটিকে দেখে এরকম ভাবে পরিহাস করবার কিছু নেই লতাদি। তোমার স্বামী না হয় বিদেশে কাজ করে, তোমার জন্য কারি কারি টাকা পয়সা এনে দেয়, তাতে তোমার চলে যাওয়ারই কথা। কিন্তু আমাদের ক্ষেত্রে তো সেটা না। আমরা যদি নিজেরা পরিশ্রম করে কিছুটা সংসারে সহায়তা করতে পারি, তার থেকে আনন্দের আর কিচ্ছু হতে পারে না। হ্যাঁ, আর শুধু সংসারের আয় রোজগার পুরুষ মানুষেরাই কেন করবে? আমরা যে এত বড় একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগকে কাজে লাগানোই বুদ্ধিমত্তার কাজ হবে বলে আমাদের মনে হয়। হ্যাঁ, দেখতেই পাচ্ছি তোমাদের কত বুদ্ধিমত্তা। দেখি তোমরা আয় রোজগার করে কতদূর কি করতে পারো। আমার তো বাপু এসবের কিছু প্রয়োজন নেই, আমি আগেই বলেছি। অহনা, তুইও দেখছি এদের দলে আছিস, তা ভালো। দেখ তোদের গোষ্ঠীতে কাজ করে কত টাকা পাস। দিদি, তুমি চাইলে কিন্তু তুমিও আমাদের দলে এখনো যোগ দিতে পারো। দেখবে দিনের বাড়তি সময়টা কিভাবে কেটে যাবে। শোন অহনা, তোকে আমি আগেও বলেছি এখনো বলছি, এসব লোক দেখানো কাজকর্ম আমার করবার প্রয়োজন নেই, আমার কাছে যথেষ্ট আছে। আর এই তো খোঁড়া হাঁস, এর থেকে আবার তুই কি আশা করিস? হ্যাঁ, <laughs> দেখলে রেশমাদি কিভাবে শুধু শুধু যেচে এসে আমাদেরকে অপদস্থ করে গেল।
আমাদেরকে অপদস্থ করুক ঠিক আছে, কিন্তু হাঁসটিকে দেখে এভাবে পরিহাস করা লতার উচিত হয়নি। দিন দিন লতার অহংকার অনেকটাই বেড়ে চলেছে। ও যদি নিজেকে পরিবর্তন না করে তাহলে আগামী দিনে কিন্তু ওর কপালে অনেক দুঃখ আছে। এইভাবে পরিহাস করে মানুষ বেশি দিন ভালো থাকতে পারে না। তুমি দেখে নিও রেশমাদি, আমরা যতদিন এই কাজ করব ততদিন লতা যেচে এসে আমাদের এইভাবে অপমান করে যাবে। ওপরওয়ালা ওনার সুমতি ফেরাক এই প্রার্থনাই করি। তবে আমাদের এসব লোকের দিকে কান দিলে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে, যেন কোনো বাধা আমাদেরকে রুখে দিতে না পারে। বুড়িমা কি বলেছিলেন মনে আছে তো? তিনি যখন প্রথম প্রথম কাজ শুরু করেন তখন গ্রামের লোকেরাও ঠিক এমনভাবেই বুড়িমার পেছনে কথা বলেছিল। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, আমরা কিছুতেই কোনো বাধার কাছে মাথা নত করব না। যে সুযোগ আমাদের বুড়িমা এনে দিয়েছে সেই সুযোগটাকে সৎভাবে ব্যবহার করবার দায়িত্ব আমাদের নিজেদের। আসুন আসুন, আপনার অপেক্ষাই করছিলাম। ঘরের কাজ ঠিক মতো করা হচ্ছে না, অতএব আমার ঘরের কাজে মনোযোগটা একটু বাড়ালে আমি খুশি হতাম। কেন দিদি, আমি তো ভালোভাবেই ঘরের সমস্ত কাজকর্ম করে দিই, আমি কোনো কাজটা তো খারাপভাবে করি না। তাহলে তোমার হঠাৎ এমন মনে হলো কেন? এই শোন, তোর সঙ্গে মুখে মুখে তর্ক করতে আমি পারবো না। আমি যেটা বললাম সেটা অক্ষরে অক্ষরে পালন করবি, না হলে এক পয়সাও পাবি না। আমি ঘরে চললাম। ওরে বাবা রে, মরে গেলাম রে, উফ বাবা রে বাবা, মনে হচ্ছে আমার ডান পাটা ভেঙে গেল গো, আমি আর চলতে পারছি না, উফ কি যন্ত্রণা হচ্ছে, ও বাবা গো।
হুম, মনে হচ্ছে ডান পাটা ভেঙে গেছে। আজ থেকে আগামী 6 মাস তোমার হাঁটা চলা না করাই ভালো। পায়ে বেশি চাপ দিলে তোমার সারা জীবন চলাফেরায় অসুবিধে হতে পারে।
কি বলছেন ডাক্তারবাবু, 6 মাস আমি হাঁটাচলা করতে পারবো না? এমন করবেন না ডাক্তারবাবু, আপনি কিছু একটা করুন, না হলে যে আমি থাকতে পারবো না।
না মা, এতে তো আমার কিছু করবার নেই। তোমাকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে, না হলে তোমার পা কোনো দিনই ভালো হবে না। সারা জীবন তোমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হবে।
এ আমার কি হয়ে গেল গো, কি করে যে আমি পড়ে গেলাম, আমার পাটা ভেঙে গেল গো, এখন কি হবে আমার?
দিদি, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি নাকি? আমি থাকতে তোমার কোনো অসুবিধা নেই। আমি তোমার ভালোভাবে দেখাশোনা করবো এই 6 মাস। আর হ্যাঁ, আমার খোঁড়া হাঁসটা ডিম দিতে শুরু করেছে, আমি না হয় তোমার জন্য ডিম পাঠিয়ে দেব। আমরা গ্রামের সব মহিলারা থাকতে তোমার এত চিন্তা কিসের? রেশমাদি, আমার খুব ভুল হয়ে গেছে। তোমার খোঁড়া হাঁসটিকে এইভাবে পরিহাস করা আমার একদম উচিত হয়নি। ওপরওয়ালা আমাকে এই শাস্তি আজকে দিয়েছেন, আমাকে তোমরা ক্ষমা করো গো।